বিসমিল্লাহির রহমানির রহিম। ত্রিকোণমিতির আর বোর্ড কোশ্চেন সলিউশন পর্বে আজকে এই ভিডিওতে সলিউশন করব হলো কুমিল্লা বোর্ড বিশ সালের প্রশ্নটি। দেওয়া আছে হলো এ সমান হলো sine theta minus cos theta, B সমান হলো sine theta plus cos theta. ক নম্বরে বলা হয়েছে, সাধারণত ক নম্বর উদ্দীপকের সাথে মিল থাকে না, সেম এই প্রশ্নেও ক নম্বর উদ্দীপকের সাথে কোনো মিল নেই। তাহলে দেওয়া আছে দেওয়া আছে হলো দেওয়া আছে সাইন এ ইকুয়াল হলো ফোর ভাগ ফাইভ হলে টেন এর মান কত? তাহলে আমরা এভাবে করতে পারি, এ যদি এখানে হয় তাহলে বি সি, মনে রাখতে হবে চিত্র দিয়ে করলে থিটা যখন এটা থিটা, এখানে যেটাই থাকুক না কেন এটা থিটা, থিটা কখনো সমকোণের এখানে হবে না, হয় এখানে অথবা এখানে। আর একটি কথা মনে রাখতে হবে, সেটা হলো এখানে তিনটি ভাই লম্ব ভূমি অতিভুজ, এটা সামনে বাহুকে লম্ব বলবো আর সমকোণের সামনে বাহুকে ভূমি আর হলো অতিভুজ। তাহলে সাইন সমান আমরা জানি লম্ব ভাগ অতিভুজ, তাহলে অতিভুজ হলো ফাইভ। তাহলে ভূমির মানটা দেওয়া নাই, তাহলে ত্রিভুজ এ বি সি হতে পাই পাই এ বি ভূমি স্কয়ার সমান হলো রুট ওভার অতিভুজ স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার, এখানে অতিভুজ হলো ফাইভ এর উপরে স্কয়ার, বিসি সমান হলো ফোর এর উপরে স্কয়ার, তাহলে পাঁচ পাঁচে হয় পঁচিশ, চার চারে হয় ষোলো, মাইনাস করলে আমরা পাই নাইন, নাইনকে রুট করলে পাই থ্রি। আর টেন সমান আমরা জানি, অতএব টেন এ সমান হলো, টেন সমান আমরা জানি হলো লম্ব, এটা সামনে বাহুকে লম্ব, লম্ব ভাগ হলো ভূমি, তাহলে ভূমি বিসির মান আমরা এ বির মান পাইছি হলো থ্রি, এটাই হলো উত্তর ক নম্বর। ধন্যবাদ। এরপরে সলিউশন করব হলো খ নম্বর প্রশ্ন। তাহলে খ নম্বর প্রশ্নে সলিউশন করবে, খ নম্বর সলিউশন করব। এখানে উদ্দীপক হতে আমরা পাই, উদ্দীপক হতে উদ্দীপক হতে এ সমান হলো সাইন থিটা মাইনাস হলো কস থিটা, অনুরূপভাবে বি সমান হলো সাইন থিটা প্লাস হলো কস থিটা। এখন লেফট হ্যান্ড সাইডে আছে হলো left hand side A plus হলো ওয়ান ডিভাইডেড বি মাইনাস হলো ওয়ান, এর মান বসাই, এর মান হলো এখানে হলো সাইন থিটা মাইনাস হলো কস থিটা, বি এর মান হলো বি দেওয়া আছে হলো সাইন থিটা প্লাস হলো কস থিটা, যেহেতু আমাদের আনতে বলা হয়েছে ওয়ান প্লাস সাইন, এজন্য আমরা এই অঙ্কটাকে উভয় পক্ষে কস থিটা দ্বারা ভাগ করব, কস থিটা ডিভাইডেড হলো, এর সাথেই আবার আছে হলো প্লাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান। তাহলে বলবো কস থিটা দ্বারা প্রত্যেকটাকে ভাগ, সেম হরেও সাইন ভাগ হলো কস, মাইনাস এখানে প্লাস আছে, তাহলে প্লাস কস ভাগ হলো কস, মাইনাস হলো ওয়ান ভাগ হলো কস। এখন আমরা একটু লক্ষ্য করি, তাহলে সাইন ভাগ কস সমান আমরা জানি হলো ট্যান মাইনাস হলো কস ভাগ কস করলে হয় ওয়ান, আর ওয়ান ভাগ কস হলো কার বিপরীত? সেকের বিপরীত। সাইন ভাগ কস সমান আমরা জানি হলো ট্যান, প্লাস কস ভাগ কস সমান হলো ওয়ান, ওয়ান ভাগ কস সমান হলো সেক। এরপরে একটু লক্ষ্য করি, এরপরে হলো এরপরে এখানে একটু সাজিয়ে লিখতে পারি, সেক থিটা প্লাস হলো tan theta, sec plus tan theta minus হলো ওয়ান ডিভাইডেড, এখানে হরে যা আছে তাই সেক প্লাস হলো ওয়ান মাইনাস হলো সেক থিটা। আমরা জানি sec square minus tan square theta সমান sec square theta minus tan square theta সমান হলো আমরা জানি ট্যান থিটা প্লাস হলো ওয়ান মাইনাস হলো সেক থিটা, এখানে আসি এটা হলো সেক থিটা প্লাস হলো tan theta, sec theta plus tan theta, a square minus b square সমান আমরা জানি এ প্লাস বি ইন্টু হলো এ মাইনাস বি, বি বলতে হলো ট্যান। এখানে হরে যা আছে তাই sec theta plus one minus হলো sec theta divided tan theta plus হলো ওয়ান মাইনাস হলো সেক থিটা। এখন sec plus sec theta plus tan theta এখানেও আছে এখানে, তাহলে এটা আমরা কি নেই, কমন নেই, সেক থিটা প্লাস হলো ট্যান থিটা কমন নিলাম। তাহলে এখানে কোনো সংখ্যা নাই বলতে থাকে ওয়ান, এই মাইনাস দ্বারা কি করি গুণ করি, মাইনাস হলো সেক থিটা, মাইনাসে মাইনাসে হলো প্লাস হলো ট্যান থিটা। তাহলে একটু লক্ষ্য করি, এই টেনের আগে প্লাস, এখানেও প্লাস, আর ওয়ানের আগে প্লাস, এখানেও প্লাস, এখানে আগে মাইনাস, এখানেও মাইনাস, এটা বাদ যায়। তাহলে বাদ গিয়ে থাকে কি সেক প্লাস হলো ট্যান, কিন্তু আমাদের আনতে বলা হয়েছে ওয়ান প্লাস সাইন ডিভাইডেড হলো কস, এখনো আসে নাই। তাহলে এবার একটু সেক প্লাস হলো ট্যান, সেক কার বিপরীত? সেক হলো কসের বিপরীত, ওয়ান ভাগ হলো কস, ট্যান হলো ট্যান সমান আবার আমরা জানি সাইন ভাগ হলো কস। তাহলে এখন একটু লক্ষ্য করি, যেহেতু এখানে ভগ্নাংশ দুইটি, ভগ্নাংশ দুইটি কস আর কসের লসাগু হলো কস, তাহলে হয় ওয়ান প্লাস হলো সাইন ইকুয়াল হলো রাইট হ্যান্ড সাইড, অতএব লেফট হ্যান্ড সাইড সমান হলো right hand right hand side proof. Okay, এবার গ নম্বর প্রশ্ন সলিউশন করব। গ নম্বর প্রশ্নে গ যদি সলিউশন করি, গ নম্বর প্রশ্ন এবার আমরা একটু লক্ষ্য করি, দেওয়া আছে বি সমান হলো বি সমান হলো সাইন থিটা প্লাস হলো কস থিটা, আবার উদ্দীপকে বি সমান দেওয়া আছে হলো রুট টু, তাহলে বাম পাশে প্লাস ডান পাশে নিয়ে যাই, যে কোনো একটা সাইন অথবা কস সমতা চিহ্ন ডান পাশে নিয়ে যাই, তাহলে রুট টু মাইনাস হলো কস থিটা। এখন পক্ষান্তর হলে চিহ্নের কি হয়? পরিবর্তন হয়, প্লাস বাম পাশে প্লাস ডান পাশে যা মাইনাস ইকুয়াল হলো রুট টু মাইনাস হলো কস থিটা, উভয় পক্ষে বর্গ করে, কি করে বর্গ করলাম। তাহলে এখন আমরা জানি যে সাইন স্কয়ার সমান হলো ওয়ান মাইনাস হলো কস স্কয়ার থিটা। এখানে আবার সূত্র পড়ছে A minus B whole square, A square minus square minus two A, A বলতে রুট টু, বি বলতে হলো কস প্লাস হলো বি স্কয়ার। এখন ওয়ান মাইনাস হলো কস স্কয়ার, স্কয়ার উঠে বাদ যায় টু, তাহলে two root two cos theta আর প্লাস হলো কস স্কয়ার থিটা। এখন বাম পাশে ডান পাশে প্লাস বাম পাশে মাইনাস, মাইনাস এ পাশে যদি আনি প্লাস হয়ে যাবে, প্লাস বাম পাশে আনলে হবে মাইনাস ইকুয়াল হলো জিরো। একই চিহ্ন হলে একত্র হয়, minus cos square minus cos square হলো minus two cos square plus হলো two root cos theta, my minus two থেকে এর আগে কোনো চিহ্ন নাই বলতে প্লাস, প্লাস ওয়ান বাদ দিলে থাকে হলো মাইনাস ওয়ান। এখন এখানে মাইনাস রাখা যাবে না, এজন্য আমরা উভয় পক্ষে মাইনাস দ্বারা গুণ করব, two root two cos theta মাইনাসে মাইনাসে প্লাস ইকুয়াল হলো জিরো, মাইনাস ওয়ান দ্বারা গুণ করে। এখন আমরা লক্ষ্য করি, তাহলে আমাদের আনতে হবে থিটার মান। থিটার মানটা হবে শূন্য ডিগ্রি সে বড় এবং নব্বই ডিগ্রি সে ছোট। তাহলে এখন লক্ষ্য করি, যে কোনো স্বাভাবিক সংখ্যাকে ভাঙলে দুইটা রুট হয়, তাহলে টু ভাঙলে আমরা পাবো দুইটি রুট টু, এর উপর হলো হোল স্কোয়ার, সূত্রে আনতেছি A minus B whole square, A বলতে হলো রুট টু কস, সূত্রে টু এ, বি বলতে হলো ওয়ান প্লাস হলো বি স্কোয়ার ইকুয়াল হলো ওয়ান। তাহলে সম্পূর্ণ মিলে আমরা লিখতে পারি হলো square minus two A, A বলতে হলো রুট টু কস আর বি বলতে হলো ওয়ান, তার মানে A minus B whole square equal হলো জিরো, স্কোয়ার উঠে যায় হয় এই রুট স্কোয়ার উঠে যায় রুট শূন্য রুট করলে হয় শূন্য, বাম পাশে মাইনাস ডান পাশে যায় প্লাস, এ পাশে বাম পাশে গুণ ডান পাশে যায় হয় ভাগ রুট টু। তাহলে কস কত ডিগ্রি মান ওয়ান ভাগ রুট টু, কস হলো পঁয়তাল্লিশ ডিগ্রি মান রুট টু। অতএব অতএব নির্ণয় মান থিটা ইকুয়াল হলো ফোরটি ফাইভ। ধন্যবাদ।